লতি কচু চাষে জেনে বুঝে করলে চাষ, কেউ খাবে না বাস। অতএব শুধু লতি কচুর চারা সংগ্রহ করলেই হবে না, পাশাপাশি পরামর্শ নিতে হবে। আর পরামর্শ নিতে হলে অবশ্যই সঠিক জায়গা থেকে পরামর্শ নিতে হবে, সঠিক জায়গা থেকে চারা সংগ্রহ করতে হবে। ভুলভাল জায়গা থেকে যদি চারা সংগ্রহ করেন তাহলে অবশ্যই আপনারা ধরা খাবেন। তো দেখতে পারছেন আমরা কিন্তু বরাবরের মতন আজও আপনাদেরকে লতি কচুর প্রজেক্ট দেখাচ্ছি এবং যে লতিগুলো ধরে আছে সেগুলো আপনাদেরকে আমরা তুলে ধরতেছি। তো মূলত লতিরাজ কচু অনেকেই চাষ করতে চায় এবং এই চাষ করতে এসে কিছু কিছু তরুণ উদ্যোক্তা কিন্তু আপনার লসের সম্মুখীন হয়। আর এটার একটাই কারণ যে না জেনে চাষ করার কারণে, পাশাপাশি আপনার যে জাতটা, এই জাতটা সঠিকটা নির্বাচন না করার কারণে। আর সঠিক জাত নির্বাচন করতে হলে অবশ্যই সঠিক জমি থেকে সঠিক চারাটা অবশ্যই আপনাদের নিতে হবে। তো দেখতে পারছেন যে কেমন লতি ধরে আছে, আপনারা দেখতে পারছেন এই যে। আর এটা হলো যশোরের লতিরাজ বারি এক, যেটা আমরা চাষ করে থাকি। তো যশোরের লতিরাজ বারি একের লতিগুলো আপনারা দেখতে পারছেন। আর বর্তমান আজকে শুক্রবার জুম্মার দিন পনেরো তারিখ, আজকে যশোর বাজারের লতির দাম আপনার চল্লিশ থেকে, মানে মোটা যেটা এ গ্রেডের, এটা হলো আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। আর চিকুন যেগুলো আছে সেগুলো আপনার পঞ্চাশ টাকা অলরেডি বাজার দর, যেটা বাজারে ভিডিও আমরা ছাড়বো, আপনারা দেখতে পারবেন। আর যদি কেউ লতিরাজ কচু চাষ করতে চান, এর চাষের যে খুঁটিনাটি বিষয় এটা জানতে হলে আমার ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, আপনারা আমার নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সঠিক চারাটা পাবেন, গ্যারান্টি সহকারে সঠিক চাষটাও আপনারা জানতে পারবেন। আর চারার মূল্য মাত্র দুই টাকা করে পিস, প্রতি পিস চারার মূল্য মাত্র দুই টাকা। আর যদি কেউ পাঠায় দিতে বলে, আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে চারাগুলো পাঠাই। প্রতি পিস চারার মূল্য দুই টাকা, অতিরিক্ত ডেলিভারি চার্জ এক বস্তা দুইশো নব্বই টাকা, কুরিয়ার চার্জ যশোর থেকে, যশোর থেকে দুইশো নব্বই টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ এক বস্তা, এক বস্তা এক হাজার চারা ধরে। তো যারা আমাদের কাছ থেকে এই লতিরাজ কচুর চারা সংগ্রহ করতে যাচ্ছেন বা চাষ পরামর্শ নিতে যাচ্ছেন, অবশ্যই এই চারাটা আমাদের কাছ থেকে পাবেন এবং আপনারা আমাদের কাছ থেকে পরামর্শ পেয়ে যাবেন। তার জন্য ভিডিওর উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।